দেশে যে পরিমাণ চোর ডাকাত বাড়ছে, হাতে এরকম একটা মুগুর আপনার অবশ্যই রাখতে হবে। তবে এই মুগুরটা শুধু চোর মারার কাজে লাগবে না, এটা রাইতে বেলা আপনার চোর দেখার কাজেও লাগবে যে কোন দিক দিয়ে দৌড় দিল। অর্থাৎ এটা মুগুরের পাশাপাশি একটা জাপানি টর্চ লাইট। এইভাবে মারলে পুরো এলাকা দেখতে পারবেন, এইভাবে মারলে একদম চোরের গায়ের বাজাই লাগবে। পাশাপাশি এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবেও কাজে লাগাইতে পারবেন, কারণ এটা বারো হাজার এমপিয়ারের ব্যাটারি আছে। এখানে আপনার ইউএসবি পোর্ট লাগাইয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। আর এই লাইটটা পাবেন কাফেলাতে। কাফেলার থেকে যদি এই লাইটটা কেনেন তাহলে আপনি আবার বাইক বিজয়ও হয়ে যেতে পারেন, লাখপতিও হয়ে যেতে পারেন। এই লাইটটা আপনি Kafela থেকে কিনলে আপনি কাফেলার কিসমত ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলাইলেন। আগামী তিরিশ অক্টোবর যে ফাইনাল ড্রটা হবে সেই ক্যাম্পেইনে আপনার যদি কিসমত ভালো থাকে দুইজন কাস্টমার পাবেন দুইটা জিক্সার বাইক। এছাড়াও প্রতি সপ্তাহে একটা ক্যাম্পেইন হয়, ড্র হয়, সেই ড্রতে যারা বিজয় হয় তাদের যে কোনো একজনকে একটা স্মার্টফোন অথবা শিক্ষাবৃত্তি দশ হাজার টাকা ছাড়াও তিনশো প্লাস পুরস্কার দেওয়া হয়, কিসমতে যার যখন যেটা লাগে যায়। এই যে লাইট দিয়ে যেমন পিঠে এই যে চোরটারে ধরছি, এরকম আপনিও আপনার বাড়ির নিরাপত্তায় চোর ধরার কাজে লাগাইতে পারবেন, রাইতে বেলা চোর দেখার কাজেও লাগাইতে পারবেন। এই কারণে দেরি না করে এখনই অর্ডার করেন কাফেলার এই প্রিমিয়ার কোয়ালিটির মুগুরালা লাইট।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।